দেখুন, হ মূর্ধন্য, হ দন্তন্য, এই যুক্ত বর্ণ দুটির কোন কোনটা মূর্ধন্য আর কোনটা দন্তন্য হয় তা নিয়ে আমরা অনেক সময় জটিলতার সম্মুখীন হই। আসুন আমরা আজকে এই দুটি যুক্ত বর্ণের কিভাবে মূর্ধন্য হয় আর কিভাবে দন্তন্য হয়, হয়ের সঙ্গে হয়ে যুক্ত বর্ণ হয়, আর এর উচ্চারণ ও ব্যবহারটা কেমন হয় তা উদাহরণসহ আমরা দেখে ফেলি। বন্ধুরা, আমার View Banglish channel এবং আমার ফেসবুক উভয় প্ল্যাটফর্মে আপনাদেরকে স্বাগতম। ভিডিওটি যেহেতু বন্ধুরা শিক্ষণীয় video হতে চলেছে, তাই ছড়িয়ে দিন শিক্ষার লোকের সবার মাঝে। দেখুন বন্ধুরা, এইখানে হয়ের নিচে যখন ন থাকে সেটা কিন্তু মূর্ধন্য হিসাবে থাকে। দেখুন, হয় নিচে হয় ন, হয় ন বা হয় মূর্ধন্য, এভাবে পড়বেন, হয় মূর্ধন্য। তাহলে এখানে নিচে থাকলে মূর্ধন্য ন, আর যদি পাশে থাকে বন্ধুরা, পাশে উপরে একটু পাশে সাইডে, সেটা কিন্তু দন্ত ন হিসাবে থাকে। বন্ধুরা, মূর্ধন্য হিসাবেই থাক আর দন্তন্য হিসাবেই থাক, উচ্চারণ ভঙ্গি কিন্তু একই, সেম সেম ক্যাটাগরিতে সেম স্টাইলেই কিন্তু উচ্চারণ হবে, উচ্চারণে কিন্তু ডিফারেন্স নেই। কিন্তু বন্ধুরা ব্যবহারে ডিফারেন্স রয়েছে। কোথায় মূর্ধন্য ন হবে আর কোথায় দন্তন্য হবে তা আমরা সহজেই মনে রাখতে পারবো। হ্যাঁ বন্ধুরা, সহজে মনে রাখতে পারবো। সহজেই কীভাবে মনে রাখবো? আপনারা নিশ্চয়ই বয় শূন্য র চেনেন। র আরও কীভাবে থাকতে পারে? র ফালা আকারে থাকে এবং সেটা অনুকরে রেপ আকারে থাকে। এই র, র ফালা, রেপ, এই এই পরিস্থিতির পরে যদি কখনো হয়ের সাথে ন যুক্তবর্ণ হিসেবে আসে, সেটা মনে রাখবেন মূর্ধন্য ন হিসাবে দিতে হবে বন্ধুরা। যেমন এখানে আমরা ভেঙে দেখাতে পারি। দেখুন, এক নম্বর ওয়ার্ডটিতে আসি আমরা। এক নম্বর ওয়ার্ডটি কি বন্ধুরা? প্রাণ নো। প্রাণ এভাবে যদি ভাঙাই আমরা প্রাণ নো, এভাবে উচ্চারণ করি, এই তো এভাবে উচ্চারণ করি কিনা দেখুন, প্রাণ ন, অর্থাৎ শেষের নটা ডাবল করে দেই, হটা আর পড়ি না বা উচ্চারণ করি না। কিন্তু এইটা কিন্তু বন্ধুরা প্রমিত উচ্চারণ ভঙ্গি নয়। সঠিক কোনটা তাহলে হতে পারে বন্ধুরা? প্রাণ হো, প্রাণ হো, এই এই এইভাবে কিন্তু সঠিক হবে বন্ধুরা। আর একটি বিষয়, এখানে কি হওয়ার কথা? আগে হ উচ্চারণ হওয়ার কথা, তারপরে মূর্ধন্য বা দন্তন্য উচ্চারণ হওয়ার কথা সিরিয়াল অনুযায়ী, কারণ আগে হ তারপরে ন, তাই না? সিরিয়াল আছে, সেই সিরিয়াল অনুযায়ী উচ্চারণ হওয়ার কথা ছিল, কিন্তু সেই সিরিয়ালটা উল্টো হয়ে উচ্চারিত হয়ে থাকে প্রাণ হো। আর ভুলভাবে উচ্চারণ করে থাকি আমরা ডাবল নটাকে ডাবল করে উচ্চারণ করি প্রাণ্য, প্রাণ্য, তাই না? তাহলে এটা কি হতে পারে বন্ধুরা? সঠিকভাবে যদি আমরা করি তাহলে এটা হতে পারে পূর্বাহ্ন হো, পূর্বাহ্ন হো, কিন্তু আমরা ভুলভাবে উচ্চারণ করি অনেক সময় পূর্বাহ্ন, তাই না? পূর্বাহ্ন হো হবে বন্ধুরা। অপ পরাহ্ন, তাহলে এটা কি হবে? অপ্রাণ হো। এভাবে বন্ধুরা সেম উচ্চারণ, এটাও এটাও কিভাবে হবে? মধ্যাহ্ন হো, মধ্যাহ্ন হো, আনহিক, আনহিক, বনহি, স্যান হো, এভাবে বন্ধুরা উচ্চারণ হয়ে থাকে। দুটির উচ্চারণ সেম, কিন্তু কোথায় মূর্ধন্য ন হয় দেখুন, এগুলোর পরে র ফলা র বা রেপ এই জাতীয় রয়ের গোষ্ঠীর পরে যদি হয়ের সাথে নয়ের যুক্ত বর্ণের ফাংশন হয় তাহলে সেটাকে আমরা স্বাভাবিকভাবেই মূর্ধন্য ন হিসাবে লিখব, পড়ব, উচ্চারণ করব। ঠিক আছে, দুটোর উচ্চারণ যদিও একই। তো বন্ধুরা আশা করি আজকে এই হয়ের সাথে মূর্ধন্য ন হয় নাকি হয়ের সাথে দন্তের ন হয়, কখন হয় আর দুটোর উচ্চারণ কেমন তা সম্পর্কে আমরা আশা করি বিস্তারিতভাবে জানতে পারলাম। video এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো video তে। Thank you so much for watching.